অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা শামসুজ্জামান সরকার বাবুল সাহেবের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম। Rest on your arms. Reverse.
বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান সরকার বাবুল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার ৬ মার্চ রাতে তিনি নারায়ণগঞ্জের ২৫০০ থানাধীন বিশনন্দী ইউনিয়নের কোলাপাড়া এলাকায় নিজ বাসভবনে সন্ধ্যা ৭টায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। মৃত্যুর আগে তিনি ২৫০০ থানাধীন বিশনন্দী ইউনিয়নে নির্বাচিত কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন।
আপনাদের সবার পরিচিত, উনি একজন মুক্তিযোদ্ধা। আমাদের সরকার বাড়িতে আমার যতগুলা চাচা আছেন তাদের মধ্যে একজন ভালো মানুষ ছিলেন উনি, একজন সৎ মানুষ ছিলেন। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনার সকল গুনাহ মাফ করে দিয়ে ওনাকে বেহেশত নসিব করেন।
ছোট ভাই হিসাবে আমার ভাইয়ের পক্ষের থেকে আমি দু একটা কথা কই। উনি মুক্তিযোদ্ধা কমান্ডার আছিল, যদি বলবেন করে সবাই আল্লাহ রাস্তা মাফ করে দেবেন, ভাই যাতে আমার জান্নাতবাসী হয় সেই দোয়া করবেন সবাই।
আজকে যার জানাজায় আমরা অংশগ্রহণ করেছি উনি আমার বাবা। আমার নাম মুজাহিদ সরকার জনি। আমার বাবা দীর্ঘ বছর এই গ্রামে সবার সাথে মিশে চলাফেরা করেছেন। আমার বাবার চলাফেরায় যদি কারো কোনো ব্যথা পেয়ে থাকেন, কারো কোনো মনে যদি কোনো কষ্ট পেয়ে থাকে, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর যদি কারোর সাথে দেনাপানা থাকে, অবশ্যই সবার টাকা আমরা পরিশোধ করে দেব। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শুক্রবার ৭ই মার্চ সকাল ১১টায় জানাজা শেষে তাকে রাষ্ট্রীয় সম্মাননা গার্ড অফ অনার প্রদান করে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন করা হয়। রাষ্ট্রীয় সম্মাননার সময় উপস্থিত ছিলেন ২৫০০ উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা জালাল উদ্দিন জালু ও মোশাররফ খান সহ অন্যান্য বীর মুক্তিযোদ্ধাগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। মৃত্যুর সময় তিনি তার ছেলে, মেয়ে, নাতি নাতনি সহ আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। রিপোর্ট করেছেন সাগর খান, NANTV, Narayanganj.
Parade বৃদ্ধি করবে। প্যারেড শেষ।